আর একদল মুসলমান যারা ফরজ নামাজের পরে বাকি নামাজ পড়ে না, যারা শুধু দুই রাকাত ফরজ নামাজ পড়ে, পরের নামাজগুলো পড়ে না। আমার বলতে মন চায়, আল্লাহ নবীর ইমামতিতে মদিনার মসজিদে নববীতে নামাজ হয়। এক আল্লাহ নবী প্রতিদিন ফজরের ফরজ নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেন। নবী সাহাবীরা নবীর চারিদিকে বসে আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে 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 ওয়াজ নসিহত শুনতেন। একজন সাহাবী দুরাকাত ফরজ নামাজ পড়ে নবীর ওয়াজ নসিহতে মজলিসে বসে না, অমনি দ্রুত বাড়িতে চলে যান। কোনদিন নবীর ওয়াজ নসিহতে মজলিসে বসেন না, অমনি দ্রুত বাড়িতে চলে যান। অন্য সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে আল্লাহ নবীর কাছে নালিশ দিলেন, হুজুর আপনার অমুক সাহাবী আপনার ওয়াজ নসিহতে মজলিসে বসে না, অমনি দ্রুত বাড়িতে চলে যান। আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকলেন, ও বাবা সাহাবী, কেন তুমি দুই রাকাত ফরজ নামাজ পড়ে কেন তুমি মসজিদে বসো না, আমার ওয়াজ নসিহতের মজলিসে বসো না, কেন তুমি দ্রুত বাড়িতে চলে যাও? ওই সাহাবী আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে কেঁদে উঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি একজন আপনার গরিব সাহাবী, হুজুর আমি একজন আপনার গরিব সাহাবী, আমরা স্বামী স্ত্রী দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি, আমরা স্বামী স্ত্রী দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি। হুজুর আমি যখন মসজিদে আসি, আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টা পরে আমি নামাজ আদায় করি। আমি নামাজ আদায় করার পরে আপনার ওয়াজ নসিহত যদি শুনতে যাই, সূর্য যদি উদয় হয়ে যায়, আমার বিবির নামাজটা ছুটে যাবে, আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য আমি দেরি না করে জলদি গতিতে বাড়িতে চলে গিয়ে আমি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করি, এই কাপড়টা পরে আমার বিবি নামাজ আদায় করে। আবার আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, এই কাপড়টা পরে আমি হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে যাই। হুজুর স্বামী স্ত্রীর মাঝখানে একটা কাপড় থাকার কারণে আপনার ওয়াজ নসিহত শুনতে পারি না। আচ্ছা আমি কি একটু ঘুরিয়ে বলবো, ওই যারা দু রাকাত ফরজ নামাজ পড়ে চলে যাচ্ছে, ওদের কি স্বামী স্ত্রীর কাপড় একটা কি না? অঙ্ক তো তাই বলছে, মনে হচ্ছে ও পালাচ্ছে, ও বাড়ি গেলে ওর ওই জামা পরে ওর বিবি জোহর পড়বে।
হ্যাঁ, তুমি পালাচ্ছ কেন? এই মাহফিলে আমরা যারা আছি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবো? হ্যাঁ, একটা কথা বলি, আপনি দুরাকাত ফরজ নামাজ পড়েছেন, বিশেষ একটা দরকার, যদি আপনি পরের নামাজগুলো পড়তে যান তো সেই কাজটা আপনার মিস হয়ে যাবে। আপনি দুরাকাত ফরজ পড়ে ওই কাজটা মিটিয়ে দায়িত্ব সহকারে বাড়িতে পরের নামাজগুলো পড়ে দেবেন। কিন্তু আমাদের যাদের দুরাকাত পড়ার পরে কোনো কাজ নেই, বাড়ি যাব, খাবো আর শোবো, এই শ্রেণীর মানুষ যারা, আমরা কি এখান থেকে আজকের আল্লাহকে সাক্ষী রেখে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবো যে আমরা আর দুরাকাত ফরজ নামাজ পড়ে মসজিদ থেকে চলে যাব না, টোটাল নামাজগুলো পড়ে যাব ইনশাআল্লাহ? আমরা কি, আপনারা কি আমার সঙ্গে একমত? কারা কারা একমত আমাকে একটু হাত তুলে দেখান তো। আল্লাহ কবুল করেন বলুন আমি। এখানে ইমাম সাহেবকে নেই? আচ্ছা, আপনারা সাক্ষী থাকেন, সাক্ষী রেখে গেলাম। যদি কেউ চলে যায় আপনারা সাক্ষী থাকবেন। আপনি আল্লাহকে সাক্ষী রেখেছেন। আমি কি উপকার করলাম না ক্ষতি করলাম? বলুন বলুন। আমি আগে বলেছি যে আপনি দুরাকাত ফরজ নামাজ পড়েছেন, কিন্তু পরের নামাজগুলো পড়তে গেলে বিশেষ একটা কাজ, যে কাজটা আপনার ছুটে যাবে, আপনি সেই ক্ষেত্রে দুরাকাত ফরজ নামাজ পড়ে ওই কাজটা মিটিয়ে দায়িত্ব সহকারে বাদবাকি নামাজগুলো। কিন্তু যারা বেরিয়ে যায় এদের ভিতরে অধিকাংশ মানুষ
পড়ে না।
একেবারে আপনার জুমার দিনের শেষে দুরাকাত নামাজ আছে, কি নামাজ? শেষে
নফল নামাজ।
এখন তো অনেকে নফল
পড়ে না, সুন্নত পড়ে না।
সারা জীবন দেখলাম ওই যে ফরজ নামাজের পরে আমরা সম্মিলিত দোয়া করি তো নাকি, দেখলাম সারা জীবনও দোয়া করলো। এখন আবার কিছু কিছু মুসল্লি দেখছি সবাই দোয়া করতেছে, চুপ করে বসে রয়েছে,
বলছে দোয়া করা যাবে না।
তুই এতদিন বলছে ভুল হয়ে গেছে।
ওর কিন্তু ইমান টোলো ইমান, ও মালের ইমান কি ইমান বলেছি? ওর চাটা অভ্যাস। কি অভ্যাস? কথা বলে না, চাটা। ও ওটা একটু চেটেছে, ও এখন নতুন করে আর অন্য জায়গায় চাটতেছে, আবার হয়তো এক বছর পরে বলবে এটাও ভালো না, আর এক জায়গায় গিয়ে চাটবো। চাটতি চাটতি আমল করার টাইম পাবিনি, সোজা কবরে চলে যাবে। সারা জীবন দেখলাম এখানে তাহারিমা বেঁধে নামাজ পড়েছে, এখন বলতেছে এ ভুল বুকি, আর একজন বলতেছে বুক ভুল, তো কোন জায়গায়? কপাল। চাটা অভ্যাস বাদ দাও, যেখানে আছো সেখানে থেকে ইমানটা মজবুত করে আমলের গতি বাড়াও। ঠিক বললাম না ভুল বললাম? যেখানে আছো ওইখানে থেকে আমলের গতি বাড়াও। নফল নামাজ ছেড়ে দেবেন না। আমার দিকে তাকান। তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলিয়ে কামেল বান্দা হিসাবে খ্যাতি সম্পন্ন লাভ করেছেন, ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, সুন্নাত ইবাদত করেই তানারা আল্লাহর ওলি হননি। ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, সুন্নাত ইবাদত ছাড়াও অতিরিক্ত নফল ইবাদত করে তানারা আল্লাহ হাসিল করেছিলেন। একটু জোরে বলুন। নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? অতিরিক্ত। মনে করুন এখানে এদের সঙ্গে আমার কন্টাক্ট দশটা থেকে এগারোটা পর্যন্ত আমি থাকবো, এই শর্তে আমি দাওয়াত নিয়েছি, কিন্তু আমি সাড়ে দশটা পর্যন্ত এক্সট্রা আধা ঘন্টা যদি বেশি বলি কমিটির ছেলেরা রেগে যাবে না সন্তুষ্ট হবে? যে হুজুরের সঙ্গে কথা ছিল এক ঘন্টা, কিন্তু হুজুর আরো আধ ঘন্টা, ওটাই হচ্ছে নফল। ওটাই কি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কোন কারণবশত আপনার জীবনের কোন ফরজ নামাজ যদি কাজা থাকে, নফল নামাজ যদি পড়া থাকে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নফল নামাজ দিয়ে ফরজের কাজাটাকে পূর্ণ করে দেবে।
আমি আবু দাউদ শরীফের রেওয়াতের মধ্যে দেখেছি, কোন কারণবশত আপনার জীবনে যদি ফরজ নামাজ কাজা থাকে, নফল নামাজ যদি থাকে, ওই নফল নামাজ দিয়ে আল্লাহ ফরজের কাজা
পূর্ণ করে দেবে।
খবরদার, একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। এতগুলো মানুষ একটু জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। सल्लम। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा মাশাআল্লাহ, একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে, জবান খুলে, এতগুলো মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সঙ্গে পড়েন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা। একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে ডাকলে আল্লাহ পাক খুশি হন না রেগে যান? কোরআন শরীফ উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ। ফিরে আসুন গোড়ায়। সমস্ত আলেম ধ্বংস হয়ে যাবে, নাজাত পাবে কারা বলেছিলাম? ওয়াজ কি তাহলে আপনি একা শুনতেছেন? আমলকারী নাজাত পাবে। তাহলে আজকের থেকে আমাদের কি করতে হবে? আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। রসুলুল্লাহ আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আমলকারীও নাজাত পাবে না। আমলকারীও আল্লাহরে তো নাজাতটা পাবে কে? আমলকারী নাজাত পাবে না। সকলের তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। আমি তো খবর জানিনি হুজুর এসছেন। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, আমার দাদা পীরের আওলাদ বলুন জিন্দাবাদ, আমার দাদা পীরের আওলাদ বলুন জিন্দাবাদ, শ্রদ্ধাভাজন হুজুর কেবলা বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমলকারীরাও।